সোমবার দুপুরে রাজধানী প্যালেস কম্পাউন্ড স্থিত মৌমিতা দেববর্মার বাড়িতে চুরির ঘটনা ঘটে। বাড়ির লোকজন যখন দুপুরের খাবার খাচ্ছিল, তখন চোর মৌমিতা দেববর্মার ঘর থেকে বেশ কিছু দামি পাসরা সহ একটি টেবিল পাখা চুরি করে নিয়ে যায়। মৌমিতা দেববর্মা পূর্ব আগরতলা থানায় মামলা দায়ের করার পর পুলিশ সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে চোরকে গ্রেপ্তার করে। যথারীতি গ্রেপ্তার করা হয় কুলাইয়ের বাসিন্দা সুরজ দেববর্মাকে। একই সাথে চুরি যাওয়া সামগ্রীগুলি উদ্ধার করা হয় কাটাখাল এলাকা থেকে। 2 দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে মঙ্গলবার সুরজ দেববর্মাকে আদালতে সোপর্দ করে পুলিশ। পাশাপাশি তিনি জানান, 11ই জানুয়ারি থেকে নয়নিয়ামুড়া এলাকার বাসিন্দা বাপন পালের বাড়িতে 4 দিনের জন্য রং মিস্ত্রি কাজ করেছিল। পরবর্তীতে বাড়িতে বিয়ের অনুষ্ঠান থাকায় 16 তারিখ স্বর্ণালঙ্কার খুঁজতে গিয়ে দেখে বাড়িতে স্বর্ণালঙ্কার নেই। সাথে সাথে পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হয়।
চুরি হয়েছিল। এই ঘটনাটা একটা অদ্ভুত। ওনার বাড়িতে, মালিকের বাড়িতে ছিল রং মিস্ত্রি কাজ করেছিল। রং মিস্ত্রি 9, 10, 11 রং মিস্ত্রি কাজ করেছিল এবং সারা তো প্রাইভেট জব করে, বাড়িতে বয়স্ক মা ছিল। তো ওনার বাড়িতে বিয়ে ছিল আশীর্বাদ, হ্যাঁ, তো 16 তারিখ, 15 আশীর্বাদের দিন, মানে তো 15 তারিখ সন্ধ্যার সময় তার আলমারি খুলে দেখছে তাদের ঘরে স্বর্ণালঙ্কার চুরি হয়ে গেছে। তারপরে ওরা বললো যে আমাদের বাড়িতে তো কোনো ইয়ে নেই। তো কমপ্লেন আসে। কমপ্লেন আসার পর দেখা যাচ্ছে যে তাদের মধ্যে রং মিস্ত্রি ছিল, ডাউট হয়েছিল যে রং মিস্ত্রি কোথায়। রং মিস্ত্রি বাড়িতে আমরা খবর পেয়েছি চারিপাড়া এলাকাতে রং মিস্ত্রি, দুজন রং মিস্ত্রি ছিল। তাদেরকে আমরা পুলিশ যখন স্ট্রংলি ব্রড ইন্টারোগেশন করেছে, তাতে বেরিয়েছে যে হ্যাঁ, তারাই চুরি করেছে। তারা চুরি করা জিনিসগুলি আমরা উদ্ধার করেছি। এখানে কিছু স্বর্ণালঙ্কার ছিল, আপনারা দেখতে পেয়েছেন, বাইরে আছে। হ্যাঁ, গোল্ডেন অর্নামেন্ট ছিল, চুড়ি ছিল, ইয়ে ছিল, চেন ছিল গোল্ডেন। তো ওগুলো রিকভার করেছে, আসামি অ্যারেস্ট করা হয়েছে। আসামিকে 3 দিন আমরা রিমান্ডে রেখেছি। আজকে ওদেরকে কোর্টে, হ্যাঁ, কোর্টে সোপর্দ করা হয়েছিল। হ্যাঁ, এই হলো আসামি। ওইখানে যে আসামি দুজন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.